থাকবে কয়টা?
কালার থাকবে তিনটা আপাতত ভাই, অনেকগুলো কালার এক্সপোর্ট শর্টই হয়।
হ্যাঁ,
এই যে টাইস এতে মাত্র চল্লিশ টাকা, মানে এক্সপোর্ট ইনটেক
রিপ কাপড়ের, লিলেন কাপড়ের প্লাজো দেন টান দেন, এই দেখেন অনেক উন্নত।
ভাই। এটার ভিতরে ওয়ান ফাইভ এক্সেল
এগুলো মূলত জিন্স প্যান্টের সাথে পরে না।
যদি কেউ পঞ্চাশ কালার পঞ্চাশ পিস নেবেন তাও দিতে পারবো।
সম্মানিত দর্শক, যারা টি শার্ট পলো শার্ট নিয়ে বিজনেস করেন, পাশাপাশি যারা লেডিস আইটেম যে লেডিস আইটেম যেগুলো আছে এগুলো খোঁজেন, মূলত আজকের ভিডিওটা লেডিস আইটেম নিয়েই হবে। তারপরে একটু শপে কি কি আছে আমি আপনাদের সংক্ষেপে একটু ধারণা দিয়ে আমরা লেডিস মালগুলো দেখব। দেখেন টি শার্ট পলো শার্ট, এই দেখেন অসংখ্য টি শার্ট পলো শার্ট আছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি। আমরা একটা আংশিক ধারণা দিয়ে লেডিস আইটেমগুলো দেখবে। দেখেন টি শার্ট দেখেন এই পাশে, এই যে সব কিন্তু মাল বিভিন্ন কোয়ালিটির, আমি একটু দেখাই আপনাদের। এই শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি আমরা, কথা বলে আপনাদের সমস্ত আইটেমগুলো দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মূলত আমরা আজকে লেডিস আইটেমটা দেখবো, কিন্তু লেডিস আইটেমটা দেখান কি কি আছে আপনার কাছে লেডিস আইটেম।
ভাই? আমি আজকে আপনাদের সবচাইতে গরমের হিট প্রোডাক্ট যেটা সেটা দেখাই একটা, ওটাকে
হুম হুম
আসেন দূরে তোর কষ্ট করে এই দেখাই ভাই।
এই দেখেন
গাউন, যেটাকে গাউন বলা হয়, গাউন বলা হয়, চায়না লিলেন ভাই, অরিজিনাল চায়না লিলেন,
গ্রাউন্ড বলা হয়, হ্যাঁ চায়না চায়না লিলেন কাপড়ের গ্রাউন্ড।
জি
যারা এই গ্রাউন্ডটা খোঁজেন, এই মালটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়ে।
অরিজিনাল চায়না লিলেন ভাই, বাংলা না, এটা বাংলা না কিন্তু।
হ্যাঁ
আপনি কাপড়টা ধরে দেখেন কত ওয়েট।
হ্যাঁ, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
আবার সবচেয়ে বড় হিসাব, কেউ যদি বডি ছোট বড় হয় এই যে করতে পারবে, ডস্টিং দেওয়া আছে এখানে, কুচি দেওয়া আছে।
হুম, চিকন হয়। হ্যাঁ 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 হ্যাঁ
আর বাটনগুলো দেখেন ভাই, ম্যাচিং ম্যাচিং থাকবে।
দেখেন সব ম্যাচিং থাকবে। হ্যাঁ, চায়না গ্রাউন্ড,
তারপরে থ্রি কোয়ার্টার হাতা, হাতার সাথে এই দেখেন ভাই
হুম, হাতার সাথে সিস্টেম করা আছে না, এগুলো বাটন দেওয়া আছে।
সিস্টেম করা আছে, বাটন দেওয়া সিস্টেম করা, হুম লাগার দেওয়া আছে
তো যাই হোক, এটার সাইজটা একটু বলে দেন।
ভাই। এটা লগা লং হবে চৌচল্লিশ থেকে আটচল্লিশ লং, আর বডি হবে লগা চল্লিশ থেকে চৌচল্লিশ।
হুম হুম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি। হ্যাঁ, এটার কালার থাকবে কয়টা?
হ্যাঁ, কালার থাকবে তিনটা আপাতত ভাই, অনেকগুলো কালার ছিল, বর্তমানে কালার নাই, তিনটে আছে আমার কাছে, মালও খুব বেশি নাই।
হুম হ্যাঁ,
এই দেখেন ভাই, একটু এরপরে এই যে দেখেন, দেখেন গরমের বন্ধু ভাই, গরমের
অনেক ভালো একটা মাল কিন্তু লিলেন কাপড় তো অনেক, এগুলো অনেক সফট হয়। হ্যাঁ, গরমের বন্ধু। হ্যাঁ
না দেখলে কেউ বুঝবে না। অনলাইনে সাতশো আটশো এক হাজার এক একজন এক এক রকম বিক্রি করে ভাই।
হ্যাঁ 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 তা এটা দামটা একটু বলে দিন ভাই।
ভাই দামটা যাই বিক্রি করছি, আপনি আমার সবই মনে হয় দেড় দেড় বছর পরে আসছেন, তো আপনার কাজ বিয়াসদের জন্য আজকে একেবারে উড়া দুরা অফার, মাত্র তিনশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা এটা? মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, কেউ যদি এক পিস নিতে চায় আপনার বিয়াসরা, আমি এক পিসই দিব আপনার জন্য, এক পিসই দিব।
কেউ যদি এক পিস চায় এক পিসই দেবে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা লেডিস আইটেম কোনটা দেখবো?
গার্লস
এটা কি বলে, টপস বলে নাকি?
গোল জামা ভাই, গোল জামা, গোল জামা ভাই, দেখেন না কালার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটা এটাও দেখছি লিলেন কাপড়ের আছে।
দিলেন দিলেন চায়না দিলেন ভাই।
হুম
কেউ যদি এটার মধ্যে পঞ্চাশটা কালার আছে আমি পঞ্চাশটাই দিতে পারবো, এত তো ডিজাইন দেওয়া সম্ভব না।
হুম হুম,
যদি কেউ পঞ্চাশ কালার পঞ্চাশ পিস নেবে আমি তাও দিতে পারবো।
তাও দিতে পারবে না।
জি ভাই,
হুম, এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য
এটা কত বছর বাচ্চারা পরতে পারবে ভাই এটা?
এটা তিন থেকে ভিতরে ভাই, ভাই মাত্র আশি টাকা শিলির দামে, কাপড়ের দাম বা শিলির দাম।
হুম, দামটা একটু বলে দেন। মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
আমরা এবারে একটু ই দেখি, লেডিস টি শার্ট দেখি ভাই,
লেডিস টি শার্ট। আসলে এগুলো কিন্তু পা খুব রেয়ার একটা কাজ, লেডিস টি শার্টগুলো।
শর্টগুলো গরম তো, শর্টগুলো এক্সপোর্ট, আর অ্যাভেলেবেল এক্সপোর্ট শর্টই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেডিস টি শার্ট
এই যে দুইটা কালার পাবেন এটার ভিতরে, এটার ভিতরে দুইটা কালার পাবেন ভাই।
দুইটা কালার থাকবে।
হুম, এখানে আট বছর থেকে আঠারো বছর পর্যন্ত।
হ্যাঁ, সাইজটা কত কত থাকবে? আট বছর থেকে আঠারো বছর। আঠারো বছর মানে একটা সে পূর্ণবয়স্ক যেটা আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, double XL এটা।
double X L,
হ্যাঁ, সাইজ কত কত থাকবে? মানে L S L X L সব size পাওয়া যাবে।
X L, small medium large X L, double X L. তো এটার ভিতরে ভাই ব্লিস্টার, এই যে এইভাবে ব্লিস্টার করা দশ পিস, দুইটা কালারে দশ পিস ব্লিস্টার, ইনটেক গার্মেন্টস।
ব্লিস্টার করা থাকবে। এক ব্লিস্টারের কয়টা থাকবে? দশ পিস করে থাকবে। এগুলো কিন্তু আপনার যারা শোরুমে বিজনেস করে এদের কিন্তু খুঁজে পাওয়াটা খুবই রেয়ার হয়ে যায় এই মালটা। হ্যাঁ, এটা দামটা একটু বলে দেন।
জি সিঙ্গেল আছে ভাই মাত্র আশি টাকা ভাই, আশি আশি টাকা, সেটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে আলোচনা সাপেক্ষে।
মাত্র আশি টাকা। যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট কিছু থাকবে, মানে এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা কোন আইটেমটা দেখবো?
তারপরে আমরা এই একটা আইটেম দেখি,
এটাও লেডিস।
এটা হলো লেডিস, এটা হলো এটা হলো small medium large X L double X L,
হ্যাঁ, অনেকটা ভিগলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সব সাইজই পাওয়া যাবে, মানে ডাবল এক্সেল পর্যন্ত থাকবে এক কথায়।
সব সাইজেই পাওয়া যাবে, ডাবল এক্সেল পর্যন্ত থাকবে। এইভাবে
এগুলো এটা এটা এক্সপোর্ট।
এক্সপোর্ট।
অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট দেওয়া থাকবে বুকে।
দেখেন না শিলির অবস্থা, দেখেন না শিলির অবস্থা, বুঝলেই তো বুঝেন।
এই দেখেন সেলাই সেলাই দেখতে হুম, এই দেখেন, এটা লোকাল সম্ভবই না, না সম্ভবই না, না সম্ভব না।
হ্যামটা ভিতরে তো একটু হ্যামটা দেখেন না, এটা কি লোকাল হয়? সম্ভব এইভাবে এমন করা সম্ভব? তো এই যে এইভাবে ব্লিস্টার করা থাকবে বারো পিস, হ্যাঁ মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
এক ব্লিস্টারে কয়টা থাকবে? বারো পিস থাকবে। দামটা একটু বলে দিন। এটা মাত্র সত্তর টাকা।
কালার থাকবে চারটা।
আচ্ছা, এত কম দামে কিভাবে দেন ইব্রাহিম ভাই? আমি বাছাই করাটা কিন্তু ভাবি।
এটা তো গার্মেন্টস আইটেম ভাই, আমরা সে কি বানাই বিক্রি করতে পারবো না ভাই, এটা করে লাভ নাই।
আচ্ছা, তারপর
আর একটা আইটেম দেখেন, এটার ভিতরে বেশ কিছু আইটেম আছে দেখেন, ডিজাইন, এই যে ভাই ভ্যারাইটিস ডিজাইন,
হুম,
ফাইভ এক্সেল,
এগুলো মূলত জিন্স প্যান্টের সাথে পরে না ভাই এগুলা?
এটা সব ওরকম ওরকম না ভাই, যে এক একটা এক এক ডিজাইন দেখেন না, এই যে এই যে এটার ভিতরে ভ্যারাইটিস হবে, বুঝলেন? এই যে ধরে দেন লেখরা ফেব্রিক,
দেখেন এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর লেকড়া ফেব্রিক্সের মধ্যে।
লেখরা ফেব্রিক, জি এই যে ধরে দেন।
হ্যাঁ,
এখন হলো
মেয়েদের টি শার্টগুলো কিন্তু লেকড়া ফেব্রিক্সের মধ্যে বেশি হয়,
এটা, এটার ভিতরে স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত হবে ভাই, ফাইভ এক্সেল পর্যন্ত হবে।
স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত হয়।
যার যেভাবে মন চাই নিতে পারবে, ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যার যেই সাইজ না, যার যেই সাইজ নিতে পারবে, সমস্যা নাই।
এটা দামটা বলে দেন। দামকে রেশিও, দামকে রেশিও অনুপাতে নাকি? হ্যাঁ, দামটা কত?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এটা কাপড়ের দাম নেন,
হ্যাঁ, এই যে আপনি বান্ডিল করা আছে, এক পলির ভিতরে দুই পিস, যে যেইটা সাইজ নিতে চায় সেই সাইজে দেওয়া যাবে, বুঝলেন?
হুম, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আশ্চর্য ব্যাপার। তারপর
ভাই আমার একটা বাচ্চাদের টাইস দেখাই, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এভাবে বিশ পিস করে বিলিস্টার করা থাকবে ইনটেক।
হুম হুম
আমি একটু দেখাই, একটাই কালার ভাই।
একটাই কালার হবে।
হ্যাঁ, এটা শোরুমের জন্য প্রযোজ্য।
হুম,
মালগুলো একটু দেন, লেখরা, সব লেখরা ফেব্রিক ভাই।
টাইস তো লেকড়া ফেব্রিক্সেরই হয়।
নাকি বর্তমান লোকাল যারা করেছে
এটা কিন্তু অনেক ভালো ভালো মানের কাপড় ভাই এটা।
এটা দেখে বললাম না, না দিলে আমাদের গায়ে গেছে গা।
একটু টান দেন তো, টান দেন তো দেখি, দেন টান দেন। এই দেখেন অনেক উন্নত মানের কাপড় কিন্তু এটা।
দেখেন
টাইসগুলো অনেক ভালো করেছে।
ওই পলের ভিতরে ছিল তো, এই জন্য কুচকানি না রয়েছে, বিশ পিস করে দিই।
বিশ পিস করে থাকবে না ভাই?
এক সাইজ স্মল মিডিয়াম লার্জ, এই যে এখানে আছে একটু সিয়াম হিসাব, বাইরের মাপ তো সিয়াম হিসাব, বুঝেন?
এটা সাইজ, সাইজটা এটা দেখান না। হুম হুম
এই যে এটা সাইজ,
মানে কোন কোন দেশের আছে আর কি ব্যবহার করতে হবে, এইচ এন্ড এম বাইরের সব।
হ্যাঁ সব লেখা দেওয়া আছে কোন সাইজের কোন না,
হুম, এই যে এইচ এন্ড বাইরে কোন দেশের কত সাইজ সব লেখা যায় এগুলো।
ইউরোপ কত, ইউএস কত, সব দেওয়া আছে।
হুম, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, মানে এক্সপোর্ট।
এক্সপোর্ট এবার মাত্র পঁচিশ টাকা ভাই।
এটার দামটা কত বলছিলেন? মাত্র পঁচিশ টাকা।
সর্বনিম্ন একজন বিশ পিস নিতে পারবো এক ব্লিস্টার, জি এক ব্লিস্টার।
মানে এক ব্লিস্টার নিতে পারে, সব নিলে সর্বনিম্ন এক ব্লিস্টার। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপরে ভাই আমরা একটা প্লাজো দেখাই,
প্লাজো,
চায়না লিলেন
চায়না লিলেন কাপড়ের প্লাজো।
ভাই। এটার ভিতরে অনেক কালার হয় বুঝেন, আপাতত আমার কাছে স্টক নাই, একটা কালারই আছে।
হুম হুম হুম
কেউ যদি সাদা একশো পিস নিতে চায় আমি একশো পিসই দিতে পারবো।
হুম
আর পরবর্তীতে যদি কেউ নিতে চায় যে কালার নাই সেই কালারই দিতে পারবো, এটা আমার কাছে অ্যাভেলেবেল মাল থাকে, কিন্তু মাত্র একশো টাকা।
হুম হুম এটার দামটা বলে দেন। মাত্র একশো টাকায়।
হ্যাঁ, এই যে কালার আছে, মানে এটি বেশি নাই এই জন্য এটি দেখাইলাম না।
হ্যাঁ, আর আর কি আছে ভাই লেডিস আইটেম?
এবার লেডিস আইটেম টাইস দেখি ভাই,
টাইস বড়দের।
একেবারে এক্সপোর্ট, মানে এক্সপোর্ট ইনটেক, এই লেভেল ই পর্যন্ত দেওয়া আছে,
হ্যাঁ, কেয়ার লেভেল যেটা বলা হয়, হ্যাঁ, হ্যান্ডটেক সব দেওয়া আছে, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে।
হ্যান্ডট্যাগ কেয়ার লেভেল সব দেওয়া আছে। হ্যাঁ, তিনটা কালার হবে ভাই, ব্ল্যাক, অ্যাশ, তারপরে এটা গ্রে কালার,
হুম হুম অ্যাশ, এটা এটা হচ্ছে গ্রে কালার বলা হয়, আর এটা হচ্ছে আপনার হচ্ছে খাকি কালার বলা হয়।
এই তিনটা কালার আছে আমার কাছে।
আচ্ছা, তিনটা কালার আছে, ব্ল্যাক, গ্রে, খাকি।
হ্যাঁ, ব্ল্যাকটাই বেশি চলে, টাইস ব্ল্যাকই বেশি চলে।
ব্ল্যাকটা বেশি, ব্ল্যাক। এটা এটার দামটা একটু বলে দিয়ে এটা মাত্র।
মাত্র নব্বই টাকা ভাই, নব্বই টাকা।
আচ্ছা, আপনি আমি প্রত্যেকটা মালের দাম শুনে কিন্তু আমি নিজেই হতভম্ব।
ইনটেক ভাই, ইনটেক একেবারে ইনটেক কিন্তু, মানে এক ব্লিস্টারে তিন পিস, কেউ তিন পিস পর্যন্ত নিতে পারবে, আর পাঁচশো পিস হলে পাঁচশো পিস নিতে পারবো।
আসলে ইমরান ভাই কি করে সম্ভব এক ব্লিস্টারে তিন পিস করে মাল থাকবে এইভাবে? প্রত্যেক আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মাল সে প্রয়োজন চেক দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সে এটা গার্মেন্টস থেকে ওইভাবেই আইছে, চেক দেওয়া লাগবে না, তারপরে কে নিলে চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর হুম, তারপর কোন আইটেমটা দেখবো?
আসলে ইব্রাহিম ভাই কালেকশন রিপ কাপড়ের one by one rib, one by one rib কাপড়, এগুলো কিন্তু খুবই চমৎকার একটা টাইস বলা, মানে এগুলো টাইস বলা না, এটা টাইস খুবই চমৎকার কিন্তু এটা রিপ কাপড় কিন্তু আসলে অনেক ভালো একটা কাপড়,
এই দেখেন ভাই, এটা হলো রিপ টাইস, রিপের এতে টাইস, এটার ভিতরে তিনটা কালার, অল টাইম পরতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ অল টাইম পরতে পারবে। তো এটার সাইজটা একটু বলে দিন, সাইজটা এবং
মাত্র আশি টাকা। এটা সব লেডিস,
দামটা একটু বলে দিন। এটা
মাত্র আশি টাকা ভাই।
আশি টাকায়,
হুম।
অবাস্তব কিছু, অবাস্তব।
তারপরে একটা প্লাজো ভাই, গেঞ্জি কাপড়ের প্লাজো, আপাতত একটা কালারই আছে, ভ্যারাইটিস কালার হয়, কেউ যদি নেয় মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
প্লাজো, গেঞ্জি কাপড়ের প্লাজো, হুম মাত্র ভাই যা দেখালেন আপনি। আর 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 কোনো কালেকশন আছে ভাই?
দেখাইতেছি ভাই আস্তে আস্তে। এই একটা টাইস আছে ভাই, এটা টাইস
এটা অনেকটা ওই যে
থ্রি কোয়ার্টার টাইপের, three quarter, four quarter, three quarter না ফোর কোয়ার্টার, মেয়েদের ফোর কোয়ার্টার, মাত্র চল্লিশ টাকা।
three quarter টাইপের, হ্যাঁ ফোর কোয়ার্টার, হ্যাঁ হুম হুম মাত্র চল্লিশ টাকা।
জি ভাই। আর টাইস আছে দেখাই, এই একটা টাইস, এটা হলো টাইস, টাইস জি।
হ্যাঁ বাচ্চাদের, হুম
এর বিলিশটা বারো পিসের বান্ডিল থাকবে, দুইটা কালার,
হুম
মাত্র চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
আবার রেট কি বলা ভুল হচ্ছে ইব্রাহিম ভাই, নাকি রেট ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
রেট ঠিক আছে, হ্যাঁ। তারপর আরো একটা টাইস, হ্যাঁ
এটা পায়জামা বলা হয় যদিও, টাইস না, প্রিন্টের, অল ওভার প্রিন্টের, দুইটা কালার হবে আপাতত, মাত্র চল্লিশ টাকাই।
পায়জামা বলাই প্রিন্টের, প্রিন্টের প্রিন্ট কাপড়, হ্যাঁ অল ওভার প্রিন্ট। হুম মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ তো ভাই আপাতত
আহ যাই হোক, আমাদের পলো শার্ট যেটা আছে এটা একটা ধারণা দিতেন, অনেকে দেখা যাচ্ছে পলো শার্ট নিতে পারে সর্বনিম্ন।
ওই পলো শার্টের ভিতরে আমি একটা মাল দেখাই, একটু দামের ভিতরে দেখাই, বুঝলেন নাকি?
হুম হুম
একটু একটা মাল দেখেন ভাই, চায়না, মানে এটা সেলাই ছাড়া মাল, যাকে বলা হয় সেলাই ছাড়া।
হুম সেলাই ছাড়া মাল,
এই যে দেখেন আপনার এটা দেখেন বক্স, সেলাই করা নাই, সেলাই ছাড়া বক্স।
হ্যাঁ সমস্ত কিছু সেলাই ছাড়া থাকে,
এবার এই যে নিচে এটা সেলাই ছাড়া দেখেন, হ্যাম সেলাই ছাড়া।
হেম সেলাই ছাড়া,
হ্যাঁ, অনেক উন্নত মানের মাল।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে ভাই এই এক কালারের তিন পিস যদি কেউ কয় বলে সাইজ মিলিয়ে দিতে, রেশিও করে দিতে, দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হয়তো এই কালারের তিন পিস দিতে পারবো, কিন্তু রেশিও করে দিতে পারবো না।
রেশিও করে দিতে পারবে না,
হয়তো মিডিয়াম হইতে পারে, এক্সেল হইতে পারে, লার্জ হইতে পারে, দেখে নিতে হবে যে যেটা লাগে।
মানে সে এসে দেখে নেবে যদি তার লাজ লাগে, হ্যাঁ যেটা খুঁজে পাবো ওটাই।
হ্যাঁ, এর একটা মালের দাম সাতশো আটশো টাকা, কিন্তু আমার কাছে মাত্র দুইশো টাকা, কিন্তু সাইজ দিতে পারবো না।
হুম মাত্র দুইশো টাকায়,
হ্যাঁ, মাত্র এটার মধ্যে যদি পঞ্চাশটা কালার লাগে, পঞ্চাশটা কালার পঞ্চাশ পিস দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে না।
হ্যাঁ কিন্তু সাইজ সাইজ দিতে পারবে না।
সাইজ কেউ চাইলে আমি দিতে পারবো না।
হুম
মানে এই কালারে যে কইবে আমার এই সাইজ এইটা দেন, আমি এটা দিতে পারবো না।
মানে যেটা থাকবে ওটাই পাবে সে।
এটা দিতে পারবো,
মানে ভিডিও কলে দেখে যেটা থাকবে ওটাই দেবে।
দেখেন কালার, কাপড়ের হাত কাপড়টি ধরে দেখেন একটু,
হুম
এই যে দেখেন
দেখেন আসলে অনেক অনেক সুন্দর এগুলো। হুম মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
হুম
পাশাপাশি আরেকটা মাল আছে, ওটা আবার সাইজ দেওয়া আছে, আমি একটু সাইজ বেশি দেওয়া আছে, এটা দেখাই। এই যে দেখেন, ওই যে এটার ভিতরে, এই যে এই যে দেখেন, এই যে ওটার ভিতরে এটা
হুম
অনেক কালার ভাই, কালার এত তো দেখা যায় না, এটার মধ্যে যে কইলাম পঞ্চাশটা কালার ছিল, পঞ্চাশটা কালারই দেওয়া যাবে, এটা এত মাল দেখাইবো কেমনে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে এই যে আমি আরেকটা মাল দেখাই, এটা অবশ্য মানে রেশিও করে নিতে পারবেন। এই যে এটার ভিতরে